হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। puja'svlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভাগবত নবনীত থেকে আজকে আমরা পাঠ করব পরীক্ষিতের অভিশাপ প্রাপ্তি। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম শ্রী শ্রী পরীক্ষিতের জন্মকথা। তো আজকের ভিডিওতে আমরা পরীক্ষিতের অভিশাপ প্রাপ্তি এই পাঠ আমরা আজকে আলোচনা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। পরীক্ষিতের অভিশাপ প্রাপ্তি। একবার রাজা পরীক্ষিতের মনে উৎসুকতা জাগ্রত হল। আমার পূর্বপুরুষ পাণ্ডবগণ আমার জন্য কি রেখে গেছেন তা তিনি অন্বেষণ করতে লাগলেন। একটি বাক্সের মধ্যে স্বর্ণের সুন্দর একটি মুকুট দেখতে পেলেন। যে কোনো বস্তু উপযোগের পূর্বে একটু ভেবে দেখা উচিত, এই বস্তুটি কোথা হতে এসেছে, কে নিয়ে এসেছে, কার্য দোষ, কর্তা দোষ, নিমিত্ত দোষগুলি বিচার ভাবনা করার পরে বস্তু গ্রহণ এবং উপভোগ করা কর্তব্য। এই স্বর্ণ মুকুটটি ছিল জরাসন্ধের। জরাসন্ধ অনেক রাজাদের নিহত করে অধর্মের সঙ্গে ধন উপার্জন করেছিলেন, আর সেই ধন দ্বারা এই মুকুটটি প্রস্তুত করা হয়েছিল। উহাই পাণ্ডবদের গৃহে রাখা ছিল। রাজার বুদ্ধি কলির স্পর্শে ভ্রষ্ট হয়ে যাওয়ায় কোনরূপ বিচার না করেই মুকুটটির প্রতি তার আসক্তি সৃষ্টি হলো। মুকুটটি তার খুবই পছন্দ হলো, তাই তা নিজ মস্তকে ধারণ করলেন।
স্পর্শদোষ দ্রব্য দোষের জন্য তার মন কুলসিত হল। মুকুটটি ধারণ করে বনে গিয়ে প্রাণীহিংসা অর্থাৎ পশু পক্ষী শিকার করার ইচ্ছা হলো তার। পরীক্ষিত বনে প্রবেশ করে অনেক পশু পক্ষীকে শিকার করলেন, প্রাণী হিংসা করলেন। তখন মধ্যকাল, তিনি অত্যন্ত ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়লেন। বনে ঘুরছেন, হঠাৎ শ্রমিক ঋষির আশ্রমটি দর্শন করলেন। রাজা সেই আশ্রমের ভিতরে প্রবেশ করলেন। ওই সময় মহাত্মা শ্রমিক ঋষি তার নজরে এলো। ঋষি আদিনারায়ণ পরমাত্মার ধ্যানে তন্ময় হয়ে সমাধিতে স্থিত ছিলেন। রাজা পরীক্ষিত সমাধিস্থ ঋষির সম্মুখে গমন করে বললেন, আমার খুব ক্ষুধা ও পিপাসা পেয়েছে। কিন্তু তখনও ঋষি সমাধিস্থ ছিলেন। সমাধিস্থ ছিলেন বলে রাজার কথা শ্রবণ করেননি। কিন্তু রাজার খুবই খারাপ লাগলো। তিনি বড়ই অপমান বোধ করলেন। তিনি ভাবলেন, ঋষি আমার সঙ্গে ছল কপট করার জন্য সমাধি ভাব প্রদর্শন করছেন। ঠিক আছে, এই সমাধি সত্য না মিথ্যা তা আমি এক্ষুনি পরীক্ষা করে দেখব। কোনো সাধু সন্ত এবং ব্রাহ্মণকে পরীক্ষা করতে নেই। হ্যাঁ, যদি আপনার শ্রদ্ধা না হয় তাহলে দূর থেকেই নমস্কার করুন। ভস্মের মধ্যে থাকা অগ্নিও হাতকে জ্বালিয়ে দিতে পারে। ঋষিকে পরীক্ষা করার ইচ্ছা হলে পরীক্ষিতের তিনি পাশেই একটি মৃত সর্প পড়ে আছে দেখে সেই সর্পটিকে উঠিয়ে ঋষির গলায় পরিয়ে দিলেন। ঋষির গলায় মৃত সর্প ঝুলছে, কিন্তু তিনি তো গভীর সমাধিতে নিমগ্ন, তাই তার মধ্যে কোনোরূপ প্রতিক্রিয়াই হয়নি। তখন তার দেহাত্মবোধ কিছুই ছিল না। একটু ভেবে দেখুন, সর্প হল কালের স্বরূপ। বেদে উল্লেখ আছে, ভগবান কালেরও কাল। ঋষি সেই কালের কাল পরমাত্মা নারায়ণের ধ্যান করছিলেন। সেই ধ্যানের গভীরতায় সমাধিতে নিমগ্ন ছিলেন।
যখন তার কোনোরূপ দেহ অভিমান ছিল না, সেই অবস্থায় তার গলায় মৃত সর্প ঝুলিয়ে দিলেন রাজা ঋষি। কিন্তু ঋষির কোনোরূপ প্রতিক্রিয়াই হলো না। ইহাতে ইহা সিদ্ধ হলো যে শমীক ঋষির কালের উপর বিজয় প্রাপ্ত হয়েছিল। কালেরও কাল ভগবান। যে ব্যক্তি অপরকে অপমান করে সে প্রকৃতপক্ষে নিজেরই অপমান করে। অপরের সঙ্গে যে ব্যক্তি ছল কপট করে, বস্তুত সে নিজের সঙ্গেই ছল কপট করে থাকে, কেননা আত্মাতেই একই। রাজা পরীক্ষিত মৃত সর্প ঋষির গলায় পরিয়ে দিলেন। এবার শীঘ্রই জীবিত সর্প রাজার গলায় আসতে যাচ্ছে। এবার শীঘ্রই জীবিত সর্প রাজার গলায় আসতে যাচ্ছে। বুদ্ধি যখন ভ্রষ্ট হয়ে যায় তখন মনে করতে হবে কোনো বড় বিপত্তি সামনে আসছে। অর্থাৎ কোনো বিশেষ বিপত্তি আসার পূর্বেই বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। রাজার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল। এর কারণ রাজার মস্তকে স্বর্ণ মুকুট, কলির নিবাসস্থল। রাজা ভাবলেন, আমি তো রাজা, আমার কে কি ক্ষতি করতে পারে? এইরূপ অভিমান নিয়ে রাজা নিজ রাজমহলে ফিরে গেলেন। এদিকে শমীক ঋষির পুত্র বালক শৃঙ্গী পরে সমস্ত বিষয়টি অবগত হলেন। তৎক্ষণাৎ শৃঙ্গী পরীক্ষিতকে অভিশাপ দিলেন যে আমার পিতার গলায় মৃত সর্প পড়িয়েছে, সপ্তম দিবসে তাকে তক্ষক নাগ দর্শন করবে। রাজা পরীক্ষিত অবগত হলেন যে তার কৃত অপকর্মের জন্য ঋষিপুত্র অভিশাপ প্রদান করছেন। তখন রাজা পরীক্ষিত ভাবলেন, আজই আমাকে তক্ষক নাগ দংশন করবে এবং তাতে আমার মৃত্যু হবে। এরূপ অভিশাপ তো দেয়নি, 7 দিবস পর্যন্ত ভগবানের ভক্তি করার সময় সুযোগ প্রদান তো করেছে। এইভাবেই শ্রমিক পুত্র বালক শৃঙ্গী রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিলেন। এইভাবেই রাজা পরীক্ষিতের অভিশাপ প্রাপ্তি হয়েছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর।